আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে দেখেছিলেন সোহা অনেকগুলা গোলাপ ফুল নিয়ে এসেছিল, তো সেই গোলাপগুলার সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করছি। দুদিন রেখেছিলাম বেডরুমে, এরপর যখন গোলাপের পাপড়িগুলা মলিন হয়ে আসছিল তো চিন্তা করলাম সেগুলা ফেলে না দিয়ে রোজ পাউডার বানিয়ে রূপচর্চার কাজে ব্যবহার করব। দু তিন দিন ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি, এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার করে নিব। গোলাপের পাপড়িগুলো শুকিয়ে যাওয়ার পরও খুব সুন্দর সুঘ্রাণ পাচ্ছি আর পুরো গড় গোলাপের সুঘ্রাণে মোমো করছে। বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের রোজ পাউডার কিনতে পাওয়া যায়, সেগুলো কিন্তু চড়া একটা দাম থাকে। তো হাতের কাছে যেহেতু খুব সহজেই গোলাপের পাপড়ি পেয়ে গিয়েছে অনেকগুলা, তো সেগুলা শুকিয়ে এভাবে রোজ পাউডার করে তারপর হচ্ছে ফেস প্যাক তৈরি করে পেজে অ্যাপ্লাই করব। তো আজকে আর সেই ফেস প্যাকটা তৈরি করব না, জাস্ট গুঁড়ো করে রেখে দিব। পরবর্তীতে যখন প্যাকটা তৈরি করব তখন দু চামচ রোজ পাউডার নিয়ে সে সাথে হচ্ছে লিকুইড গরুর দুধ কাঁচা, তার সাথে একটু করে মধু অথবা দুধ না থাকলে টক দই মিশিয়ে শুধু পেজে অ্যাপ্লাই করলে হয়ে যাবে। রূপচর্চা করতে পছন্দ করেন না এমন কোনো মেয়ে নেই, তো সেটা বিয়ের আগে। বিয়ে হয়ে গেলে অনেক মেয়েরা আছেন বাচ্চা সংসার সামলাতে সামলাতে নিজের জন্য সময় বের করতে পারে না। তো আবার অনেক মেয়েরা আছেন শত ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু সময় বের করে নিজের শরীরের যত্ন নেয় বা নিজের স্কিনের যত্ন নেন। তবে আমার মতে সংসার, বাচ্চা, ব্যস্ততা সেগুলো তো প্রতিটি মেয়ে প্রতিটা মানুষের লাইফে থাকে, তবুও এর মাঝে নিজের জন্য একটু সময় বের করা জরুরি। মাঝে সাঝে একটু স্কিনের যত্ন নেওয়া, স্কিন কেয়ার করতে যে বাজারের চড়া দামের প্রোডাক্টগুলো কিনে তারপর স্কিন কেয়ার করতে হবে তা কিন্তু নয়। আমাদের কিচেনে কিন্তু অনেক ধরনের জিনিস থাকে যেগুলা দিয়ে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের হেয়ার প্যাক, ফেস প্যাক বানিয়ে পেজ আর হেয়ারে অ্যাপ্লাই করতে পারি। আবার যতটুকু সম্ভব নিজেকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখা বা নিজের শরীরের প্রতি একটু যত্ন নেওয়া, এতে করে কিন্তু আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে। আশেপাশে যাই ঘটুক মন ফ্রেশ থাকবে, ভালো থাকবে। তো মন ভালো থাকলেই কিন্তু একজন গৃহিণী পারে সন্তান, স্বামী, সংসার বা পরিবারের অন্যান্য সদস্যদের ভালো রাখতে।
দুপুরের রান্নার জন্য প্রস্তুতি চলছে। এখানে ধুন্দুল সবজি কেটে নিচ্ছি আর ছুরি দিয়ে কেটে নিব। এখানে যে মুরগি দেখতে পাচ্ছেন হার্ট মুরগি ছিল, আর মুরগিটা আমি বটি দিয়ে নিচে বসে কেটে নিয়েছি। যে কোনো পরিস্থিতিতে কাজ করার অভ্যাস আছে, সেটা বটির কাজ হোক বা ছুরির কাজ হোক, তবে মাছ মাংসটা সবসময় বটি দিয়ে কাটা হয় আর বাদ বাকি সব কিছু ছুরি দিয়ে করে থাকি। আমার গত ভিডিওটা তুলনামূলকভাবে একটু ছোট ছিল, যার কারণে অনেক আপুরা একটু মন খারাপ করেছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, বিশেষ করে সাধারণ দর্শক ভিউয়ার্সরা। তো আপনাদের কমেন্টগুলো পড়ে আমার অনেক বেশি ভালো লাগা কাজ করছে, আপনাদের এত ভালোবাসা দেখে, সেই সাথে খুব বেশি হাসিও পাচ্ছিল। আমার আজকের ভিডিওটিতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাটাকুটি করে সব কিছু একদম রেডি টেডি করে নিয়েছি। এবার রান্নাবান্নাগুলো করে নিতে সময় লাগবে না, আসলে কাটাকুটিতেই অনেকটা সময় চলে যায়, তো রান্না হতে অতটা আসলে সময় লাগে না। আর রান্না বসিয়ে দিয়ে কিন্তু অন্যান্য কাজগুলো করে নেওয়া যায় পাশাপাশি। এদিকে হাট মুরগির জন্য সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। হাট মুরগি বা লেয়ার মুরগি যেটাই বলি না কেন, আসলে এই মুরগিগুলো রান্না করতে অনেক বেশি সময় নিয়ে রান্না করতে হয়, তো কম সময়ে রান্না করলে কিন্তু অতটা ভালো লাগে না। আর তুলনামূলকভাবে অন্যান্য মুরগির চেয়ে হাট মুরগিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দুন্দুলটা রান্না করব। অনেকেই দুন্দুল বলেন, বইয়ের বাসায় কিন্তু দুন্দুল পরে এসেছি, তবে আমাদের ওদিকে মানে চট্টগ্রামে হচ্ছে এগুলাকে তরই বলে, আবার কেউ কেউ পরুল বলে, তো আমরা হচ্ছে তরই বলি আমাদের ওইদিকে আর কি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সব ধরনের মশলা অল্প অল্প দিয়ে দিয়েছি। ছোটো চিংড়ি ছিল না, ছোটো চিংড়ি দিয়ে বেশি ভালো লাগে, তো ফ্রিজে বড় চিংড়ি পেয়েছি, ওটা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে যাওয়ার পর নর্মালি যে মুরগিতে সব ধরনের মশলা দেওয়া হয় সবগুলাই দিয়ে দিয়েছি, তবে আস্ত গরম মশলা দিইনি, গরম মশলা গুঁড়া দিয়েছি। আর মশলা কষিয়ে যাওয়ার পর মুরগি দিয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো হাট মুরগি রান্নার ক্ষেত্রে অল্প একটু পানি দিয়ে কষাতে হয়, না হয় একেবারে শক্ত হয়ে যাবে, পরে আর সিদ্ধ হতে চাইবে না। সিংয়ের পাশে যে এই অর্গানাইজারটা রেখেছি এটা কিন্তু খুব কাজের একটা জিনিস, এটা লাগিয়ে নেওয়ার পর কিন্তু আমার বেশ সুবিধা পাচ্ছি। তো এটা এভাবে আলগা হওয়াতে এভাবে কুলে কুলে কয়েকদিন পর পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায়। তো আমি এটা সকালে ধুয়ে শুকাতে দিয়েছিলাম, ভালোভাবে পানি জড়িয়ে যাওয়ার পর আবার সেট করে নিয়েছি। এর একটা মূলত ডিশ ওয়াশ লিকুইড বা হ্যান্ড ওয়াশ লিকুইডগুলো রাখার জন্য, তো আমি একটা শুধু ডিশ ওয়াশের লিকুইড রেখেছি, আর সাথে দেখার সৌন্দর্যের জন্য একটা আর্টিফিশিয়ালের ফ্লাওয়ার রেখেছি। সাথে ড্রেনের যে একটা ঢাকনা থাকে ওটা সবসময় ব্যবহার করা হয়, তো ওটাও হাতের কাছে রেখে দিয়েছি। এদিকে দুন্দুল রান্নাটা হয়ে গিয়েছে, আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, সামান্য জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই প্রচণ্ড গরমের মধ্যে এই ধরনের সবজিগুলা পেট ঠান্ডা রাখে, শরীর স্বাস্থ্যের জন্য বেশ ভালো, যেহেতু কম মশলায় রান্নাগুলো করা হয়।
এদিকে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে যাওয়ার পর কিছুটা আলু আর সাথে ডিমগুলোও দিয়ে দিয়েছি, মুরগির ভিতরে যে ছিল, আর সাথে কলিজাটাও পর্যায়ে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর এদিকে দুন্দুল রান্নাটা হয়ে যাওয়ার পর একটা বাটিতে নিয়ে নিয়েছি। এত বড় কড়াইতে রাখতে আমার ভালো লাগে না, আমি সবসময় কাজটা করে থাকি, রান্নার পর যতটুকু সম্ভব বাটিতে নিয়ে নিই। আর হাঁড়ি পাতিলগুলো সাথে সাথে ধুয়ে ফেলি, এতে করে হাঁড়ি পাতিল সবসময় ঝকঝকে চকচকে থাকে। আর এদিকে মুরগির মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। আর সব শেষে একটু ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া দিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা আরও কিছুক্ষণ করে নেওয়া উচিত ছিল, মুরগিটা একটু শক্ত রয়ে গিয়েছে। এর মধ্যে সোয়ার বাবা চলে এসেছে, যার কারণে আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি। এই মুরগিগুলো যত সময় নিয়ে লো আছে এভাবে চুলার উপর রেখে দিবেন, খেতে কিন্তু ততই বেশি মজার হবে। বাসায় যেদিন সোহাসিয়াম থাকে সেদিন তারা বাবুকে সামলায়, আর আমি এভাবে খুঁজে খুঁজে বাড়তি কাজগুলো করে থাকি। আজকে টাইলসগুলো পরিষ্কার করব। টাইলসের যে পুডিংয়ের অংশটা সেগুলো কিন্তু খুব কালো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকেই আছেন সরাসরি হারপিক দিয়ে টাইলস পরিষ্কার করে থাকেন, এতে করে কিন্তু টাইলসের অনেক বেশি ক্ষতি হয়, যেহেতু হারপিক অনেক বেশি ক্ষার থাকে তো পুডিংটা উঠে যায় পরবর্তীতে। তো সরাসরি হারপিক দিয়ে পরিষ্কার না করে আপনারা চাইলে এভাবে হারপিকের সাথে একটু ভিনেগার মিশিয়ে তারপর পরিষ্কার করতে পারেন, এতে করে হারপিকের যে একটা ক্ষার সেটা কিন্তু কমে আসে। আবার ভিনেগারও কিন্তু পরিষ্কারের কাজে খুব বেশি সাহায্য করে। আর আমি এভাবে হারপিক আর ভিনেগার মিশিয়ে নিয়েছি, তারপর একটা পুরনো টুথব্রাশের সাহায্যে এভাবে একটু ঘষে দিব। আর এভাবে হারপিকটা দিয়ে ফেলে রাখতে হবে না, সাথে সাথে একটু ঘষে দিলেই কিন্তু সব ময়লা উঠে যাবে। এই ফ্ল্যাটটা আমরা ইউজড ফ্ল্যাট কিনেছিলাম, তো কেনার আগে সোয়ার বাবার আমরা দেখতে এসেছিলাম। তো এসে দেখলাম বাসার অবস্থা খুবই খারাপ, এত বেশি নোংরা ছিল ফ্যামিলিগুলা। তো যাই হোক, চিন্তা করেছিলাম যে বাসাটায় উঠলে পরিষ্কার করতে করতে না জানি আমার কি অবস্থা হবে, ঠিক সেটাই হয়েছিল। কিচেনটার অবস্থা খুব বেশি খারাপ ছিল, ওটাকে কোনো রকম ঠিক করেছি। আর এই টাইলসগুলো কখনোই পরিষ্কার করা হয়নি, মাঝখানে একদিন ধরেছিলাম, তবে একটা রুম পরিষ্কার করেছিলাম এভাবে টাইলসগুলো। তো বাকিগুলো আর সময় সুযোগের অভাবে ওভাবে আর করা হয়নি। তো আজকে ভাবছি যে না, একটা একটা রুম করে এভাবে পরিষ্কার করে ফেলবো, দেখতে কিন্তু একদমই ভালো লাগছিল না। তো পরিষ্কার করতে এসে দেখলাম যে না, এখানে মাঝখানে মাঝখানে পুডিংটা উঠে গিয়েছে, নতুন করে পুডিং লাগানো দরকার। তবে যেই সব জায়গায় পুডিংটা আছে সেই সব জায়গাগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, দেখে আপনারা বুঝতে পারবেন। আর সোয়ার বাবাকেও বলেছি আমরা যখন বাড়িতে যাব, বাসা যখন খালি থাকবে তখন যেন একটা মিস্ত্রি দিয়ে পুরো করে নতুন করে আবার পুডিং লাগিয়ে নেয়। এদিকে দেখতে পাচ্ছেন আমি সব জায়গায় কিন্তু এভাবে হারপিক দিয়ে দিয়েছি, আর কিন্তু রেখে দিইনি, এভাবে সাথে সাথে একটু ঘষে নিচ্ছি আর কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা যারা এভাবে পরিষ্কার করে থাকেন, তো অন্যভাবে করে থাকলে বিভিন্ন বাজারে যে টাইলস ক্লিনার পাওয়া যায় ওগুলো দিয়েও চাইলে করতে পারেন। আর এভাবে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, চাইলে এভাবে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু কালো ময়লাগুলো উঠে যাচ্ছে।
অনেক সময় ধরে ঘষতে হবে না, অল্প কিছুক্ষণ ঘষে নিয়ে এভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, যেখানে পুডিং ছিল সেখানে পরিষ্কার হয়ে গিয়েছে। আর যেই জায়গাটায় পুডিং ছিল না সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন পুডিংয়ের পাশে একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, যে জায়গায় পুডিং আছে সেই জায়গায় খুব সুন্দর ময়লা উঠে গিয়েছে, আর যে জায়গায় পুডিংটা উঠে গিয়েছে সেই জায়গায় এভাবে কালো কালো দেখাচ্ছে। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে প্রত্যাশা রেখে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।